জিতু কমল হাসপাতালের বিছানায়, ভক্তরা উদ্বিগ্ন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জিতু কমলের ফ্যানদের জন্য একটা শোকের খবর। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের জনপ্রিয় আর্য সিংহ রায় হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বড় পর্দা বা ছোট পর্দা সকলেই তার অভিনয়ে মুগ্ধ দর্শক, আর এখন সেই দর্শকরা উদ্বিগ্ন, কারণ অভিনেতা ভালো নেই। দিতিপ্রিয়া রায়ের সঙ্গে আগে যে বিতর্ক হয়েছিল তা এখন অতীত। এখন জিতু শুধু নিজের সুস্থতার দিকে মনোযোগ দিতে চাইছেন। চিকিৎসকরা জানিয়েছে জিতুর পরিস্থিতি স্থিতিশীল, তবে সম্পূর্ণ সুস্থ হতে কিছুটা সময় লাগতে পারে। ভক্তরা সামাজিক মাধ্যমে পোস্ট করে তার দ্রুত সুস্থতা কামনা করেছে। জিতু যদিও নিজেকে তারকা ভাবেন না, কিন্তু দর্শকদের এই ভালোবাসা তাকে শক্তি দিচ্ছে। তিনি উঠে দাঁড়ানোর জন্য লড়াই করছে। এখন সবাই আশায় ভরিয়ে অপেক্ষা করছে তিনি শীঘ্রই আবার পর্দায় ফিরবেন, তার অনবদ্য অভিনয় দেখাবেন দর্শকদের।